শুনেন, কারণ আপনাদেরকে পাঠাইছে যে চালান, ঠিক না? আচ্ছা, চালান কিভাবে, তাবিজ কি করছে, কোথায় করছে, কোথায় কাটছে?
জি। দুই কবরস্থানে দুইটা,
দুই কবরস্থানে দুইটা, আর কোথায়?
একটা গাছের মধ্যে বোতল ভরিয়া থুয়ে দিছে।
গাছের মধ্যে বোতল ভরে তৈরি দিছে।
জি।
আর
খাওয়াইয়া দিছে পান সুপারির সাথে, দুধের সাথে।
I high, পান সুপারির সাথে খাওয়াইছে, দুধের সাথে খাওয়াইছে, এই জন্য পেট ব্যথা করে, শরীরে জ্বালাপোড়া করে। আর কি করছে? আর কি করছে?
আমাকে পাঠিয়ে দিছে।
হুম, কেন কি করতেন এসে? কি কাজ আপনার? হ্যাঁ, কাজ কি বলেন? কাজ কি? কি কাজ?
ক্ষতি করার জন্য।
এই এদিকে ফিরেন, এদিকে ফিরেন, এদিকে ঘুরেন। আপনারা কয়জন আছেন? কোন কয়জন আছেন?
চলে গেছে।
কয়জন আছেন এখন? সত্য করে কথা কন, কতজন আছেন? কয়জন?
একজন, আমি একাই।
আপনি একাই? মোট কয়জন আছেন আপনারা?
তিনজন ছিলাম,
তিনজন ছিলেন, তিনজন কই গেছে এরা?
ওরা চলে গেছে।
পুরুষ না মহিলা? হ্যাঁ,
মহিলা।
তিনজন মহিলা। হিন্দু না মুসলমান?
মুসলিম।
তিনজন মুসলমান। তাহলে আপনারা কেন আসছেন? হ্যাঁ, কেন আসছেন?
ও আনা হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে? কথা কন। এদিক ঘুরেন, এদিক এদিক ঘুরেন, পশ্চিম দিকে ঘুরেন, শাস্তি কম হইব। ঘুরেন, আর পিছনে যান, ঘুরেন, হ্যাঁ ঘুরেন, ঘুরেন, আর পিছনে যান। শুন, কেন আনাইছে?
আনাইছে।
কেন আনাইছে? কেন আনাইছে? আল্লাহ তার শরীরে যত ধরনের জ্বালা যন্ত্রণা আছে, কুফরি আছে, জাদু আছে, সবগুলো নষ্ট করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা মাতাল মুমিনুন। শেষ, আপনার শরীরে জ্বালা যন্ত্রণা কমে গেছে ইনশাআল্লাহ। এই সোজা বোন, উঠেন, এই উঠেন, উঠেন, তাড়াতাড়ি উঠেন।
ও
বাকিরা কোথায়? বাকিরা কোথায়?
চলে গেছে গো।
আচ্ছা, করার জন্য। আচ্ছা, নীরব থাকেন। আপনার শরীরে কি, আপনি কি মুরব্বী? আপনার বয়স কত? হ্যাঁ, আপনার বয়স কত?
পঞ্চাশের উপরে পাঁচ।
পঞ্চাশের উপরে পাঁচ, পঞ্চান্ন। আচ্ছা, আপনারা মুসলমান না? আচ্ছা, আপনাদের চালানগুলো আমি কাটিয়ে দিই। ধরেন আগে কাটবো কোনটা, দুই কবর মাঝখানে যেটা, নজর করবেন, দুই চোখে হাত দেন, বাম হাত দিয়া দুই চোখে মিলায় হয় বা হাত দিয়ে রাখেন, নজর করেন, দুইটা কবর দেখতেছেন? হ্যাঁ, দুই কবর দেখতেছেন?
জি
হ্যাঁ, দুইটা কবর দুইটা তাবিজ না?
জি।
দেখেন এটা নষ্ট করতেছে ইনশাল্লাহ। আল্লাহ যে দুই কবরে জাদু করা হয়েছে, সেহের করা হয়েছে, কুফরি করা হয়েছে, ওই কবরে সব জাদুগুলো নষ্ট করে দেন, তাবিজগুলো নষ্ট করে দেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও ও
থু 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 থু। দেখেন কবর তাবিজগুলো নষ্ট হয়েছে, দেখেন নষ্ট হয়েছে। হ্যাঁ, কবর তাবিজগুলো নষ্ট হয়েছে। উঠেন উঠেন,
ও
কবরের তাবিজ নষ্ট হয়েছে। কথা বলেন, সমস্যা নাই, আমি আপনাকে শাস্তি দিব না। কবর কবরের তাবিজ নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে।
ও
দেখেন আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, শেষ। আচ্ছা, অন গাছের মধ্যে লটকানো আছে বোতল না?
জি।
দেখেন ওই বোতলটা ফাইটে দেবো, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। থু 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 থু। দেখেন গাছের বোতল ফাইটে নষ্ট হয়ে গেছে, দেখেন নজর করেন, দেখেন ইনশাল্লাহ নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়েছে। আচ্ছা, এখন আপনার পেটে শরীরে আছে না?
জি।
আচ্ছা দেখেন পেটে কি দেখা হয়েছে, পান সুপারি দেয়া দুধ দিয়া। আচ্ছা দেখেন নষ্ট করতেছি, পেটের ধরেন আপনি বাম হাত দিয়ে চাপটা ধরেন পেটে, হ্যাঁ নজর করে দেখেন, আর বাম হাতে চাপটা ধরেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তার পেটের মধ্যে যত ধরনের খাওয়ানো হয়েছে, সেহের কুফুরি ক্ষতি, যত ধরনের শিরিকি, যত ধরনের কুফুরি, যত ধরনের সেহের করা হয়েছে, ক্ষতি করা হয়েছে, খাওয়ানো হয়েছে, আল্লাহ সব কিছুকে আপনি করোনা শক্তিতে নষ্ট করে দেন। আল্লাহ সব কিছুকে নষ্ট করে দেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
উম, জি।
থু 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 থু। দেখেন গাছের বোতল ফাটিয়ে নষ্ট হয়ে গেছে, দেখেন নজর করেন, দেখেন ইনশাআল্লাহ নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়েছে। আচ্ছা এখন আপনার পেটে শরীরে আছে না? আচ্ছা দেখেন পেটে কি দেখা হয়েছে, পান সুপারি দেয়া দুধ দিয়া। আচ্ছা দেখেন নষ্ট করতেছি, পেটের ধরেন আপনি বাম হাত দিয়ে চাপটা ধরেন পেটে, হ্যাঁ নজর করে দেখেন, আর বাম হাতে চাপটা ধরেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তার পেটের মধ্যে যত ধরনের খাওয়ানো হয়েছে, সেহের কুফুরি ক্ষতি, যত ধরনের শিরিকি, যত ধরনের কুফুরি, যত ধরনের সেহের করা হয়েছে, ক্ষতি করা হয়েছে, খাওয়ানো হয়েছে, আল্লাহ সব কিছুকে আপনি করোনা শক্তিতে নষ্ট করে দেন। আল্লাহ সব কিছুকে নষ্ট করে দেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
উম,
থু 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 থু। দেখেন পেটের সকল খাবার নষ্ট হয়ে গেছে, দেখেন ইনশাআল্লাহ। সোজা হয়ে বসেন, সোজা হন, সোজা হন, সব নষ্ট হয়ে গেছে। সোজা হয়ে বসেন। নষ্ট হয়েছে? হ্যাঁ নষ্ট হয়েছে, উঠেন, হ্যাঁ উঠেন। হুম, সব নষ্ট হয়েছে ইনশাআল্লাহ, সব নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এখন তার শরীরে কোথায় কোথায় বান আছে বলেন? তার শরীরে কোথায় কোথায় বান আছে?
সর্বশরীরেই বন্ধ করা নয়।
আচ্ছা দেখেন পুরো শরীরে বন্ধটা কাটিয়ে দিয়েছে, দেখেন আল্লাহ পুরো শরীরের মধ্যে যে বান্দা হয়েছে সব বানগুলো আপনি কাটিয়ে দেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। থু থু। আর কোথায় বান আছে দেখেন, সেখানে পুরো শরীরে বান কেটে গেছে, কাটছে, জ্বালা যন্ত্রণা আছে দেখেন তো, কোন কোথাও জ্বলে কিনা, এখন কোথাও জ্বলা আছে দেখেন কিনা, দেখেন ভালো করে দেখেন, দেখেন সব পুরো ছাই হয়ে গেছে, পুরো শরীরের বান, পুরো শরীরে বান ছাই হয়ে গেছে এখন, আর কোথাও কোনো কিছু থাকবে না ইনশাল্লাহ। কাটছে, সব কাটছে।
জি নাই নাই না,
আর কোথায় কোথায় আছে বান কোন? আর নাই? মাথায়, পেটে, পায়ে, হাতে বা কিছু নাই, কোথাও নাই, জ্বালা যন্ত্রণা নাই, ভালো করে দেখেন।
নাই নাই না, না, দেখছি, ছেড়ে দাও।
ছেড়ে দিমু, আপনাদের চালান কাটছে, হ্যাঁ এখন ছেড়ে দিলে চলে যাবেন, আর আসবেন না, আবার পাঠাইবো।
জি জি না, হ্যাঁ না
হ্যাঁ আর আমি শুনেন, আমি কিন্তু এই কাজও করতে পারবো। আপনাকে যারা চালান দিছে, আমি কিন্তু এই চালান ঘুরায় আপনাদেরকে তাদের উদ্দেশ্য করে পাঠাইতে পারবো, কিন্তু আমরা এগুলা করি না, আমরা মানুষের ক্ষতি করি না, মানুষের ভালো করি শুধু।
না, তা হবা নয়, তা হবা নয়।
তবে আল্লাহ যারা ক্ষতি করে, মানুষদের অন্যায়ভাবে জুলুম অত্যাচার করে কষ্ট দেয়, জুলুম করে, এরকমভাবে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, আল্লাহ তাআলা তাদের বিচার করবে ইনশাল্লাহ। ঠিক আছে না ইনশাল্লাহ?
জি আল্লাহ
বলেন আল্লাহ আপনার কাছে বিচার দিলাম,
আপনার কাছে বিচার দিলাম, আপনি ন্যায় বিচার করেন আল্লাহ।
আপনি ন্যায় বিচার করেন।
আর কোথাও ক্ষতি নাই তার? মাথা, পেটে, বুকের কোথাও ক্ষতি নাই?
না।
ভালো করে দেখেন।
দেখছি।
দেখছেন?
না।
আচ্ছা যান, আমি তো আপনাদেরকে সালাম দিলাম, সালাম দিয়ে চলে যান।
আসসালামু আলাইকুম।